আজকের long march সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক।
কপালে বাঁধা লাল সবুজের বিজয় নিশান, হাতেও উঠছে জাতীয় পতাকা। সারি সারি ট্রাকে করে ছাত্র জনতার লং মার্চের গন্তব্য ভারতের Tripura র ডম্বুর বাঁধ। শুক্রবার সকালে রাজধানীর শাহবাগ থেকে শুরু করে যাত্রাবাড়ি ও কুমিল্লার চান্দিনায় পথসভা করেন লং মার্চে অংশগ্রহণকারীরা। ভারত কর্তৃক আন্তঃসীমান্ত নদীতে বাঁধ দেয়াকে আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন বলে অভিযোগ করেন তারা। বলেন, বাঁধের কারণে বর্ষা মৌসুমে বন্যা আর ফসলের মৌসুমে খরার কবলে পড়ছে বাংলাদেশ।
ভারত এবং বাংলাদেশের আন্তঃসীমান্ত আন্তঃনদী হচ্ছে চুয়ান্নটি, সেখানে তিরিশটার মধ্যেই তারা একতরফা বাঁধ নির্মাণ করেছে।
বর্ষায় পানি দিয়ে আমাদের ডুবে পারছেন, গরমের দিন খরায় আমাদের পানি নদী কৃষি কাজগুলো হচ্ছে না।
ভারতের পানির আগ্রাসন বন্ধ করতে হবে এবং যেই বাঁধগুলো অভিন্ন নদীর অববাহিকায় ভারত নির্মাণ করেছে সেই বাঁধগুলো অবশ্যই ভেঙে দিতে হবে।
যুগের পর যুগ বাংলাদেশকে পানির ন্যায্য হিস্যা থেকে বঞ্চিত করায় আন্তর্জাতিক আদালতে ভারতের বিরুদ্ধে মামলা করার দাবি জানান তারা।
আমরা চাই অতি সত্বর আন্তর্জাতিকভাবে কথা বলা হোক এবং এই এই বাঁধগুলো উচ্ছেদের ব্যাপারে আন্তর্জাতিকভাবে দাবি তোলা হোক।
আওয়ামী লীগ সরকারের সহায়তায় ভারত বছরের পর বছর পানি সন্ত্রাসের মাধ্যমে বাংলাদেশের মানুষের উপর সীমাহীন জুলুম করেছে বলে অভিযোগ করে এসব বাঁধ ভেঙে দেওয়ার দাবি জানান Inquilab মঞ্চের মুখপাত্র।
আন্তর্জাতিক নিয়ম হচ্ছে ভারত যখন কোনো বাঁধ করবে তার স্টেক হোল্ডার বাংলাদেশকে জানাবে। ভারত গত পঞ্চাশ বছরের বেশি সময় ধরে তারা একের পরে এক বাঁধ নির্মাণ করেছে। কুমিল্লার টাউন হলের সার্বভৌম সমাবেশে আমরা সেখান থেকে আমাদের দাবি ঘোষণা করব।
বিকেলে টাউন হলে সমাবেশ শেষে বিবির বাজার অভিমুখে যাত্রার মাধ্যমে শেষ হবে long march. শাকির আহমেদ, সময় সংবাদ, কুমিল্লা।